হবে, বলতে হবে। ডাক্তার তো চাইবেই যেন বেশি কথা না বলি, ডাক্তারকে খুঁচিয়ে জিজ্ঞাসা করতে হবে, জানো, তাই না?
হুম।
হুম।
এবারে কি সব সময় ছোটা তো মুশকিল। আর ডাক্তারকে ফোন করলেই বলবে চলে আসুন, ঘরে রিস্ক নেবেন না, চলে আসুন। মানে একে ওরা ভীতু, তার উপরে আরো ভয় খাইয়ে দেয়। এবার ছুটাছুটি করার একটা ইয়ে আছে, সময় আছে।
হুম।
এখন সুজিতও চলে যায়, ফুচকিও ঘরে একা, সেই সময়টা একটু অসুবিধা হয়ে যায়। আমিও তো সবসময় থাকি না, আর আমি না থাকি যখন তখন ওরা চিন্টুর বাবাকেও খুব একটা ইয়ে বলবে কি না। আমি থাকলে যে হ্যাঁ হ্যাঁ চলো চিন্টুর বাবাকে জোর করি, ওরা হয়তো বলবে যে না থাক সত্যিদা কাজে আছে, এই আছে। তা সবার আগে বলি, এই আলোচনা করছিলাম বলে একটুখানি বলেই নিলাম। এখন ঘড়িতে বাজছে সাড়ে আটটা। আজকে উঠেছি আমরা অনেক সকালে, বসে সবাই মিলে কথা বলছিলাম। পুচকুনির আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল, চেক আপ, মানে হয়ে গেল আজকে দশ দিন মতন না, দশ দিন পরে চেক আপ ছিল।
চেক আপে। হুম হুম।
তো ওইখানেই যাওয়ার জন্য আমরা সকাল সকাল ঘুম থেকে উঠলাম যে যাবো বলে, সাতটার মধ্যে বেরিয়ে যেতে। কিন্তু ওখানে ফোন করলো, তো ডাক্তার বলছে বারোটার সময় বসবে, আজকে ভ্যাকসিন দেওয়ার ডেট আছে। তো ঠিক করলাম যে বারোটার সময় কি করে যাব, রান্না বান্না করবো, পুচকুনি খাওয়ার সময় হয়ে যাবে, বিকেলবেলায় খাওয়া, এই বিকেলবেলায়
বিকেলে আবার বসে।
বিকেলবেলায় বসে সাড়ে ছটার থেকে, তখন যাবো গিয়ে দেখাবো। মানে সেই দিনকে যেমন দেখিয়েছিলাম ওইরকম। আজকে কী বার গো? আজকে সোমবার, আজকে ঈদ।
হুম।
সবাইকে বলছি ঈদ মোবারক।
হুম।
হ্যাঁ, এই সকাল থেকে ছিল পুচকি বলছে বাড়ি চলে যাবো আজকে, ডাক্তারের কাছ থেকে এসে তারপর বাড়ি চলে যাবো। কি সত্যি?
না সত্যি, আমি শুধু জল ভরতে গেলাম।
ফুচকি আমাকে বলেছিল যে পুচকুনিকে চেক আপ করিয়ে এসে দুদিন থাকবো, তারপর যাব। কি জানে ফুচকি আমার উপর রেগে গেল নাকি আজকেই চলে যাবো বলছে।
না না, রাগি নেই, রাগি নেই। বললাম যে একবারে গাড়িতে করে যাবো তো, ওই জন্য একবারে চলে যাবো। তবে সব নিয়ে জিনিসপত্র অনেক হয়ে গেছে না, টুকিটাকি করে হসপিটাল থেকে যা পেরেছিলাম তাই ভরে নিয়েছিলাম, যে কদিন থাকতে বলবো, কারণ একটা এত বড় ব্যাগ হয়ে গেছে। দেখি ডাক্তার কি বলে, এখন ওইদিকে টেনশন বেশি,
ওইটাই, এখন সর্দিটা ঠিক আছে তো না, খালি নাক দিয়ে গড়াচ্ছে।
ডাক্তার কি বলে। হুম।
বাচ্চা ছেলে সবসময় নাক দিয়ে গড়াতেই থাকে। পটি আর এই সর্দি, এই দুটো বাচ্চা ছেলে পাঁচ বছরের আগে ঠিকই হয় না, না গো?
ও লেগেই থাকে, ওগুলো অত অত টেনশন নেওয়ার দরকারই নেই।
চিন্টুর বাবা, চিন্টুর বাবা ওই রকম বিকালবেলাতে আমি যদি বলতাম না কোনো সময় যে চলো ডাক্তারের কাছে, বলবে দেখে নাও তুমি, আমাকে আগে সকালেই বলো, বিকালবেলায় আমাকে বলো না।
তখন তো বাইকে যেতিস তুই।
হুম হুম।
ঘুম থেকে উঠে পুষ্করণী আর পুষ্করণীর মা টিভি দেখতে শুরু করে দিয়েছে। এই টিভি না, টিভি না, মোবাইল মোবাইল।
অনেকক্ষণ ভিডিও
সত্যি কথা, সত্যি।
জানো, অনেকক্ষণ ভিডিও অন করিনি, সেই যে তুমি অন করেছো তারপরে ওই অন করে গেছে, ভুলেই
হ্যাঁ,
এই এইদিকে বিজি মাসি এঁচড় রান্নায় ব্যস্ত।
গেছে। বিজি মাসি বলবে না, প্রত্যেকদিন বিজি বিজিটা ভাল লাগে না।
কিন্তু
হ্যাঁ বিজি কোথায়? আমাকে বাচ্চাটা ভালোবাসে, তার জন্য সবসময় বিজি বিজি করলে হয় না।
বিজি থাকতেই হবে,
হ্যাঁ,
পুচকুনির জন্য বিজি থাকতেই হবে।
আমি পুচকুনিকে খুব ভালোবাসি। আমি পুচকুনিকে আজকে যেতে দেবো না, পুচকুনিকে বুধবার পাঠাবো। আমি বললাম পুচকুনিকে বুধবার পাঠাবো। আর এখানে এই দেখো রান্নাটা তাহলে দেখিয়ে দাও যখন ভিডিওটা অন করলে।
হুম
এই দেখো এঁচোড় চিংড়ি হচ্ছে আজকে, এখানে এঁচোড় চিংড়ি কষানো চলছে। আর হবে নোটে মাছ, এই যে নোটে মাছটা কাঁচা কাঁচা রাখা আছে, বরফ ছাড়েনি এখনো।
হুম,
আর এইখানে রান্না হলো ভাত, এই যে গরমা গরম ভাত। আজকে টিফিনে চাউমিন বানিয়েছিলাম, খেলাম আমরা সবাই, একটুখানি রয়ে গেল। আর এখানে আছে পুচকুনির ভাত, এখানে আছে পটল পোস্ত। দেখো পটল পোস্তর কালার।
বাহ, পটল পোস্ত খুব সুন্দর হয়েছে।
আর তো সেরকম কিছু হয়নি, এখানে পান্তা ভাত আছে। আর এখানে কি আছে, এখানেও মাটন আছে, কালকা কালকে মাটন হয়েছিল, সে মাটন হয়েছে।
চলো,
আজকে একটু সকাল সকাল রান্না হয়ে গেছিলো, আর মাধবী অনেক দেরি করে এলো, ওই জন্য ওই ঘরে বসে সবাই মিলে গল্প করছিলাম। আর মাধবী মুছে গেল, তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। ওইদিকে ভাই আর চিন্টু বাবা এখনো খাচ্ছে, আমি আর ফুচকি বসবো। আর রিন্টুর খাওয়া হলো। তা বললাম যে কিছু তো দেখানোই হলো না আজকে, কি কি রান্না করলাম। তখন তো পটল পোস্ত দেখিয়েছিলাম। এইখানে নোটে মাছ, নোটে মাছটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
দারুণ
আচ্ছা, না পোস্ত ভালো হয়েছে, পোস্তটা তো দেখালাম তখন।
ভালো, পোস্তটাও ভালো হয়েছে, চিংড়ি ভালো হয়েছে,
আর এখানে এঁচোড় চিংড়ি, এই যে
লোটে মাছও ভালো হয়েছে, দারুণ।
মাকে একটা হাম্পু খাও মাম, মাম ও মাম, ও মাম, মাকে একটা হাম্পু খাও। এগুলো এগুলো তোমার খাবার নয়, এগুলো আমাদের খাবার, আমি সাজিয়ে রাখলাম, আমরা খেতে বসবো তো এবারে। তারপরে তো আমরা একটুখানি বেরোবো, আমরা বেউ বেউ করতে যাব। হ্যাঁ মাও যাবে তো, মা। হ্যাঁ দাদা রেডি হও, রাজা ও বাবাকেও, বাবা রেডি হও,
হুম।
ও সবার সঙ্গে যাবে ঘুরতে। হয়ে গেছে আমাদের খাবার বাড়া, খেয়ে নি। পুচকুনি রিন্টুর কাছে আছে, এই যে পুচকি ওই পাশে, আমি এই পাশে, দুজন দুই প্রান্তে। আর এখন আমাকে ফুচকি গ্লাসে আগের থেকে জল দিয়ে দেয়।
কিছু আছে ওখানে?
না, ওভেনটা গরম করলাম, ওইটা ওই
ভিড় আছে না গো?
ভিড় কেন তো রাত্রেবেলা?
ব্যাগটা রেখে যাবো, তুমি গাড়িতে থাকবে তো?
রাত্রেবেলা আসে নাকি?
আছে অনেকে ঘুরতে।
এসছে যেমন অনেকেই এসছে, আমরাই কাছে থেকে আসি না বলো।
হ্যাঁ বেটা, হ্যাঁ বাবান, হ্যাঁ নামবে।
আচ্ছা আচ্ছা, দেখো দেখো বাবার কাছে।
দে
আর বাবা, বাবার এটা ইয়ে কি বলে অফিস, বাবা এখানে কাজ করে দেখো, রামকৃষ্ণ মিশন, তাই না? আমাদের পুচকুনিকে ডাক্তার দেখানো
টিস্যু হ্যাঁ আছে তো,
ওই তো সব কিছু
কমপ্লিট হয়ে গেছে। আমরা ছটা নাগাদ বেরিয়েছি, ছটা না পৌনে ছটা নাগাদ বেরিয়েছি। দু নম্বরে নাম ছিল, হয়ে গেল তাড়াতাড়ি। তা ভাইকে বললাম চলো ভাই একটুখানি রামকৃষ্ণ মিশনটা প্রত্যেকবার আসি, মানে দেখতে দেখতে চলে যায়, আজকে একটুখানি ঘুরেই দেখি। ওই জন্য রামকৃষ্ণ মিশনে হ্যাঁ ভেতরে ঢুকলাম।
একটু প্রণাম করে যাই।
আর মামকে নিয়ে যেদিনকে ফুচকি যাচ্ছিল সেদিনই বলছিল যে একটু দেখবো, কিন্তু সেদিন দেখা হলো না। আজকে আমরা আর মিস করছি না, আজকে দেখেই যাব। আর সব থেকে আগে যেটা দেখাবো সেটা আজকে ঈদের চাঁদটা দেখায়।
হ্যাঁ মা আছে তো, মা চলো, বাবার সঙ্গে চলো, আছে তো।
এই যে ঈদের চাঁদটা দেখ।
মন্দিরে ঢুকবো তো।
বাবার সাথে আছো তো? হ্যাঁ, খেজুর গাছ এরকম তাল গাছের মতন লাগছে, কাটিং করেছে না কি রকম?
খেজুর গাছ মনে হয়।
লায়ন, রিন্টু লায়ন দেখো হয়ে গেল না না।
দীক্ষা দিতে এসেছিল, দীক্ষা দিতে এসেছিল।
এখানে দীক্ষা নেয় অনেকে, বলো এখানে দীক্ষা নেয় অনেকে।
হ্যাঁ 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 অনেকে
আমরাও নেবো বলছি একটু বড়।
এখানে আমার বাবাও ছিল রামকৃষ্ণ মিশনের দীক্ষিত।
এখানে দীক্ষা নিতে গেলে পরীক্ষা নিতে হয়, পরীক্ষা দিতে হয়।
হ্যাঁ পরীক্ষা দিতে হয় না, একটা বই দেয়, ওটা জিজ্ঞাসা করে।
কি সুন্দর না মন্দিরটা।
অন্য জায়গায় নিয়েছিল কিন্তু
ওই লোয়ার
হ্যাঁ হ্যাঁ
রামকৃষ্ণ মিশনে।
গেট
হ্যাঁ হ্যাঁ, রামকৃষ্ণ মিশন।
হ্যাঁ হ্যাঁ, ওই লজ পকেট গেটের ওইখানে যে অফিসটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মেম্বার ছিল না, মেম্বার না কি বলে ওটাকে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানকার মেম্বার।
হ্যাঁ আছে তো দাদা।
আচ্ছা আচ্ছা, ওই যে দাদা, ওই দাদা ওই রে।
দেখলে দিদি বুঝতে পারলে তখন দিনের আলোর যে ইয়েটা ছবিটা সেটা পাচ্ছে না, আর রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই মা মা নিচে নামবে?
কি হয়েছে কি? হ্যাঁ চলো। ও কি মারবে
হুম,
এই পা চাপিয়ে আমার পা চাপাবি না। এই নিচে দেখ তো, এইটুকু ছিল ফুটকা আবার
ভালো লাগছে না?
ওর খেলতে বেশ মজা।
এসে প্রণাম করলাম।
আর সারদা মায়ের যখন পুজো হয় এখানেই হয়?
হ্যাঁ, মা সারদার জন্মতিথি, ঠাকুরের, তারপরে বিবেকানন্দ সবাই।
হ্যাঁ যোগ্য হয় হ্যাঁ জন্ম স্বামীজির
আর ইয়ে কি বলে রান্নাঘর কি ভেতরে? ওখানেই রান্না বান্না হয়, ওখানেই রান্না হয়।
রান্নাঘর ভেতরে, ওখানে
আমি মা সারদাটাতে একবার এসেছি।
রান্নাঘর ভেতরে।
তোমরা যাও ভেতরে
হ্যাঁ
সেই সময়।
যাও,
রান্নাঘরে ঢুকতে দেয় না, কিন্তু খাবার জায়গা ওই যে ডাইনিং আছে ওইখানে খায়, ডাইনিং হল।
আচ্ছা আচ্ছা, ওগুলো যেতে দেয় না?
হ্যাঁ যেতে এখন বন্ধ, এখন যেতে দেয় না।
আচ্ছা বন্ধ।
ওই দুপুরবেলার দিকে যখন খায় তখন এসে তখন
এখন এখন আচ্ছা, আর সন্ধ্যা আরতি হয়?
সাতটা আটান্নতে ভোগ দেয়। সন্ধ্যা আরতি আগে হয়ে গেছে ছটা কততে।
ওই দেখো বন্ধু জোগাড় করে নিয়েছে। দেখো তোমরা সবাই পুচকুনি এখানে বন্ধু জোগাড় করে নিয়েছে। এই যে ঘুরছে।
ওই যে ওকে আবার দাদা দাদা, এই পড়ে যাবে। দাদা নয় এটা দিদি, আরে দাদা নয়, জামা প্যান্ট দেখে দাদা দিদি বিচার করে নিচ্ছিস তুই বাবু। দেখছো পায়ে তোড়া পড়েছে, দেখছো না দিদি?
বড় না একটু মায়া আছে যে আমি ছেড়ে দিয়ে পড়ে যাই। কিন্তু তখন একটু সর্দিতে আছে, তোমাকে তোর সর্দি হয়ে পাগল হয়ে।
হ্যাঁ হ্যাঁ, এদের দুজনের বর্ষায় আর এদের সর্দি নিয়ে।
বলছি বর্ষার যখন জন্ম।
দেখো বললাম না রাস্তায় বেরোচ্ছে মানে ওর নাক ঝরবে, অ্যালার্জির, দেখো ঝরছে।
হ্যাঁ
হ্যাঁ না মুছে দাও এটা। হ্যাঁ তখন হাত মুছেছে, হাতেই রাখলাম। চা খাবো, চা। আমরা চা খেতে কোথায় এলাম? এইটা আগে খারাপ চা না কি ছিল, এটা কি চা একটা দোকানটার নাম ছিল,
কি মনে ছিল আগে চায়ের দোকানের নাম
ভুলে গেছি।
এই বিস্কুটটা ছটাতে,
আমি চা খাবো,
আমি চা খাবো। এখান থেকে চিন্টু বাবা গেলেই বলবো আমি চা খাবো, আমরা খাও।
আমি চা খাবো। হ্যাঁ একটা বাইকটা নিয়ে তো ভালো বিস্কুট হবে তো।
তারপর বলতে দোকানটার নামই আমি চা খাবো।
এটা ভালোই লাগে।
এইটা কি নিমকি?
হ্যাঁ,
নিমকি তবে ওইটাই দিই।
ওইটা
রিন্টু, রিন্টু এই বিস্কুট খাবে তো? ভালো বিস্কুট বেটা।
কোনটা খাবে দিদি? দেখে না, দেখে না, দেখে না।
না, নিমকি খাবো না, মিষ্টি বিস্কুটই খাবো। এইটা খাবো,
Rupees twenty-two
এটা
এইটা
received on PhonePe.
আর তোমরা কোনটা নেবে? রিন্টু বলছে বিস্কুট খাবো। তোমার দেখতো রিন্টু একটা বাচ ওখানে মুগলি আছে, এইটাই দাও।
দিদি নাও, দিদি
ওইটাই অর্ধেক অর্ধেক আমি আর রিন্টু খেয়ে নেবো।
না না আমরাও খাবো, সবাই একটা একটা করে নাও।
ও
দাদা মুগলি আছে খাবে? আপনি কোন বিস্কুট খাবেন?
নে বেটা, এইটা নে, এনে
এটা নিন তো।
লম্বু।
একেবারে বাচ্চা ছিল এইটুকু পরে।
হুম, পুষেছো পুষ তুমি?
হুম, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ,
সুন্দর। লোম দেখা আস্তে আস্তে হচ্ছে, ঘাড়ের কাছে লোমও নেই,
লোমটা ইয়ে হয় গলাটার ওইখানটাতে লোমটা
হবে আস্তে আস্তে। এখন ঘড়িতে বাজছে নটা পঁচিশ। আমরা বাড়ি ঢুকলাম নটা বাজতে পাঁচে। এসে একটুখানি ফ্রেশ হলাম। আর এখন পুচকুনি খেলছে আমার পাশটায় বসে। আর ভাই কোথায় গেল পূজা?
বাড়ি গেল
বাড়ি গেল। এখন বলে গেল একটুখানি চা খাবো, সেই চিন্টু বাবার অপেক্ষা করলাম। এবার ও এসে গেছে, এলে একটু করে চা খাবো, আর আনা হলে একটা করে রোল, রোল খাবো। আর ওইদিকে ফুচকি পুচকুনি খাবার বসাচ্ছে। লুঙ্গি দাও,
ভাই, দুপুরবেলা লুঙ্গি পরেনি?
ভাই চলে এসছে। এই যে না নেয়নি, ওই যাবে যাবে করে তো ঘুম হলো না।
না ভাই, ভাই লুঙ্গি নেই। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এইদিকে ফুচকি পুচকুনির খাবার বসাচ্ছে।
হুম, এসে পরে তাড়াতাড়ি ঝটাঝট কাজে লেগে গেছি। মাম তো মাসিকে ছাড়ছে না, মা মাসিকে বলছে যে মাসিকে বসে থাকো আমার কাছে, তাহলে তুই মেয়েটাকে নিয়ে একটু বস, আমি কোন খাবারটা বসিনি, কারণ ও দুপুরে ঘুমায়নি তো ও ঘুমিয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ ঘুমিয়ে যাবে ওইটাই। আমার মেশোর সাথে খেলা হচ্ছে। ঝটপট ঝটপট সময়গুলো পেরিয়ে যায় পুচকুনি থাকলে, কি করে যে কেটে যায় সময় বোঝাই যায় না।
এ না না, মুখে না, মুখে না, মুখে না।
পুচকুনি খালি গায়ে আছে, ওই জন্য পুচকুনিকে ভালো করে দেখাতে পারছি না।
হ্যাঁ লেগে যাবে বাবু। দেখি আমি এঁকে দিচ্ছি।
কি আঁকছো? মোচ?
এইখানে বসলে ভালো আঁকা যাবে না।
মোচ আঁকবে। আরে বাবা, সুন্দর মোচ আঁকা করাচ্ছে মেশোর কাছে। এইসব মোমেন্টগুলো ক্যাপচার করে রাখতে হয়, বড় হয়ে দেখবে তবে না ভালোবাসবে মেশোকে, বলবে হ্যাঁ মেশো ছোটোর সময় আমার পায়ে তেল দিয়ে দিত।
হ্যাঁ আরে
দেখা, আমার মনে পড়ে না যে মেশো কোনোদিন চিন্টু রিন্টুকেও তেল দিয়েছে।
এইটা এইটা দাঁড়াও, কোথায় আমার পায়ে?
ও মাখাবে না। ও ভাই একটা তাড়াতাড়ি জিনিস দেখে যাও, দেখো
তেল মালিশ করছে সব ঠিক আছে।
দেখো, যেমন মেশোর ভাগ্য সেরকম বোনপোরও ভাগ্য। চলো চলো আমি দিয়ে দিই এবার তোমাকে।
বেলের শরবত তৈরি হচ্ছে। হ্যাঁ, বেলের শরবত, বেলটা এখন ফাটালাম, বের করি, তারপর এটা বানাবো, তারপর বীজটাকে ছিটে বাদ দেবো। যে গাছে কম বীজ থাকে সেই বেলের কোয়ালিটি খুব ভালো। হ্যাঁ, এটা কি দই দেয়? দই দেয়, পাতিলেবুর রস দেয়, আর দই অল্প দেয়, পাতিলেবুর রস দেয়, বাকিটা নুন আর মিষ্টি প্রয়োজন মতো।
একটু নুন দে।
হ্যাঁ, নুন তো দিতে হবে। এইটা গুলানোর পরে ছাঁকবো, তারপরে মিক্সিতে ফাটানো হবে, তবে গিয়ে।
পুচকুনিকে খাওয়ানো হয়ে গেছে, পুচকুনিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর খাওয়াতে খাওয়াতে চা খেয়ে নিয়েছি। এবার যাই বাইরে দেখি বাইরে কি হচ্ছে না হচ্ছে। চিন্টুর বাবা ফোন নিয়ে বসে আছে, রিন্টু ফোন নিয়ে বসে আছে, এইদিকে ভাই কাজ করছে, এইদিকে ফুচকি কাজ করছে।
আমি রোল নিয়ে বসে আছি।
হ্যাঁ, এতক্ষণে রোলটা নিল, ওটা ফুচকির, ওকে ফুচকিকে দাও। আর এখানে আমাদের চিকেন রোল আছে।
এটা এগ চিকেন আর এটা শুধু চিকেন।
আয় বেটা রিন্টু ভাই, আসো আসো, খেয়ে নাও। পিছনে লাগে বরাবর বিয়ের আগের থেকে ভাতে ভরে চিকেন খাইয়ে দেবো। এই এ
একবার নিয়েও এসেছিল, আর যখন মুখে দিতে যাবো বলছে আমাকে চিকেনটা দেওয়া দাও দাও।
হুম ভাই প্লেটে দেবো না এমনি?
হ্যাঁ, এমনি এমনি হাতটা একটু মুছে জল জলটা মুছে গ্রিল হুইল
সব এ নাও। আচ্ছা চলো। এরকম করে
ভেজ মেনু।
এরকম করে সবাই মিলে বসে এগ রোল বলো আর চপ মুড়ি বলো, যাই বলো খেতে ভাল লাগে না।
একদম।
চল বসে পড়ি, আমিও নিয়ে নিয়েছি দেখো। তবে এইটা ভালো আছে রুটিটা, তোমারটা কেমন করেছে জানি না।
ওটা লাচ্ছা পরোটা করেছে,
হুম ভালো
এটাও ভালো করেছে, সুন্দর করেছে।
ভালো করেছে। এক চামচ এক চামচ খাও।
না।
আজকে আমি বসে বসে খালি অর্ডার দিচ্ছি, বাকি সবাই কাজ করছে। চিন্টু বাবাকে দেখালাম, তখন বসেছিল। এখন ডিমের অমলেট করতে গেল। রাতের মেনু বেগুন ভাজা, ডিমের অমলেট আর রুটি। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুম। আজকে তাড়াতাড়ি হয়ে গেল আমাদের, বাইরে গেলাম তাও তাড়াতাড়ি হয়ে গেল বলো, অন্যদিন বরং দেরি হয়। আসলে আজকে কি পুচকুনি তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে দশটার মধ্যে। কি গো চুপচাপ কেন তুমি? এবার কাজ করলে চুপচাপ হয়ে করে কাজ করে, কথা বলে না। বলছে আমাকে ধীরেন কাকু বলেছে।
হ্যাঁ, কাজ করলে আবার ধীরেন কাকু বল।
ধীরেন কাকু স্পিড জানো না, একাই একশো জনের রান্না করে দেবে, কাটা বাটা সমস্ত কিছু। যে দেখো পালিয়ে গেল, দেখেছ?
দেখি।
মা মায়ের কাছে যদি একটুখানি শোই তা এটাতে লজ্জার কি আছে? হ্যাঁ, আবার আমি কদিন পর চলে যাব, তখন আর শুতে পারবি না। শো, তুই তো সবসময় শোস। একটু মনে হয় যেন প্রেশার বেশি।
কান্দার আলাদা আলাদা বিয়ার হয়েছে, আলাদা আলাদা, এখন সবই আলাদা মনে হয় না।
মনে হচ্ছে না যে ফুচকি এসে ফটো তুলতে বসছে।
বিয়ের পর আপনি এমনি ফটো তুলেছে।
আমরা হ্যাঁ আমরা খেতে বসে আর ফোন অন করিনি, মানে ভিডিও অন করিনি, কারণ আমাদের যখন গল্প একটা গল্পের নেশা ওঠে তখন বসে গল্প করছিলাম। নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখনও আমরা গল্প করছি। বেজে গেল কটা, সাড়ে এগারোটা না, এগারোটা চল্লিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
তো এখন ফুচকি মনে করলো ব্লগ শেষ করবি না, আমি ঠিক আছে চলো ব্লগটা শেষ করি। রিন্টু এখন গেম খেলছে, পুচকুনি তো অনেকক্ষণ ঘুমিয়ে গেছে, চিন্টু বাবা ক্যামেরার উপরে আছে, আমরা তিনজন এখানে বসে বসে গল্প করছি। এবার শুতে যাবো, হয়ে গেল গল্প, সারাদিন অনেক ক্লান্ত।
হ্যাঁ, সারাদিনের জার্নি শেষ, রেস্ট।
হ্যাঁ তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্লগ দেখতে থাকো।
Good night.
হুম না
খতম।
সবাই একটা একটা করে বলবে।
খতম।